আমি যখন বলছি আল্লাহ আল্লাহ আমার ওস্তাদের রুহানি ফয়েজ আপনি আমাকে দান করেন, তখন এই কথাটা আমি বলছি, মানে সবার শেষ হয়ে গেছে যখন গেছে, তখন আপনার কথা আমি স্মরণ করছি।
বুঝলাম না।
তখন আপনি বললেন নুর আলম সাহেব আপনি দিয়ে দিলাম, আপনি আমল করেন। তখন সাথে সাথেই আপনার বুক থেকে একটা ঝলক মানে রশ্মি এমন ভাবে দ্রুত গতিতে আসলো, পুরো আমার ক্যাপচার করে ফেলাইলো অলরেডি। তো আমি আমল আমল করতেছিলাম আমল করতেছিলাম। আপনি গত তিন চার দিন ধরে আমাকে সতর্ক করেন হুজুর, কথা বুঝছেন?
জি।
তিন চার দিন ধরে আমাকে সতর্ক করেন। আমি যখন জাকাতের আমল দিই মাতব্বরি করে নিজে নিজেই নিজেকে জিজ্ঞেস করে, তখন আমি যখন আমলটা শুরু করি, যখন আপনার কথা স্মরণ করি, তখন আপনি এই কথা বলেন নুর আলম সাহেব করেন, আপনার সমস্যা নাই, মানে যেভাবে আপনার সাথে আমার আপনার কথা হয়, বুঝছেন নি, তো করেন আপনার সমস্যা নেই।
জি।
তো আজকের বিষয়টা নিয়ে আমি অবাক। যখন আপনি বললেন নুর আলম সাহেব দিলাম আমি, তখন সাথে সাথে আপনার বুক থেকে দেখলাম সাদা বিশাল বড় একটা আলো আমার দিকে এমন ভাবে ধায়া আসলো, আইসা আমার কলবের ভিতরে আমার আমার পুরা শরীরটাকে ক্যাপচার করে ফেলাইলো। তখন।
তো এই জন্য আমার মানে আর কি ক্লাসে ঢুকতে আজকে পনেরো মিনিট দেরি হয়েছে। তো আলহামদুলিল্লাহ মক্কেল নিযুক্ত হয়ে গেছে।
আচ্ছা, মক্কেল নিযুক্ত হয়েছে?
জি জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, সামনে আরো কিছু দিব, হ্যাঁ সামনে আরো কিছু দিব, ওইগুলো আরো বেশি বেশি পাওয়ারফুল।
জি হুজুর। জি হুজুর।
যেমন কুল্লুমান আলাইহা ফানের যে আমলটা দিছি, ওটার যে মোয়াক্কেল আপনার হাসিল হয়েছে, হ্যাঁ, যেটা যে মোয়াক্কেল আপনি দেখতে পাচ্ছেন যে কি পাথর না কি বললেন, যে যেটা জাগাইয়া রাখছে অনেক শক্তিশালী পাহাড়।
জি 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 পাহাড়ের পাথর, পাহাড় পাহাড়ের পাথর জায়গায় রাখছে আর কি, নিচে খোলা দেখা যাইতেছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, সব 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 ক্লিয়ার বলা লাগবে না, রেকর্ড করতেছি এর জন্য সব ভাঙ্গে বলা লাগবে না।
জি
তো এরকম কইরাই আস্তে আস্তে কইরা আপনাদেরকে গইরে তোলার জন্য আমি আমল দিব, কিন্তু তাড়াহুড়ো করা যাবে না। যদি তাড়াহুড়ো করেন তাহলে সব হারাইয়ে ফেলাইবেন। শয়তানের কাজ কিন্তু তাড়াহুড়ো করা, এর জন্য তাড়াহুড়ো করা যাবে না।
জি হুজুর।
ওস্তাদ যেভাবে মন মতন দিবে, শোনেন, জোর করিয়া পীরের বস্তু কেউ নিতে নাই পারে, উপযুক্ত হইলে পরে ডাইকে দেবে তারে। মাওলায় কারে দিয়ে মিলাইবে তৌহিদের বেলা, কেউ বুঝিতে পারে না মাওলার কুদরতের খেলা। অতএব ওস্তাদ ছাত্রদেরকে ততটুক পর্যন্তই জ্ঞান দান করে যতটুক পর্যন্ত সে জ্ঞান ধরে রাখতে পারে বা সহ্য করতে পারে।
জি
এটা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহির বাণী। তো এর জন্য আপনাদের কে আর কতটুকু সহ্য করতে পারবেন, কে কতটুকু ধরে রাখতে পারবেন, এটা বুঝে আমি আপনাদেরকে দেই।
জি হুজুর।
হ্যাঁ, এর জন্য আপনারা অতিরিক্ত কিছু চাইবেন না যেটা আপনাদের জন্য পরবর্তীতে ক্ষতি হইয়া যায়।
জি হুজুর।
আপনাদেরকে আস্তে আস্তে করে আপনাদেরকে শক্ত করার পরে আপনাদেরকে এখন দিতেছি, আর আপনারা এই নিয়ামত পাইতেছেন।
জি
আলহামদুলিল্লাহ, মাওলা পাকের কাছে শুকরিয়া আদায় করবেন।
জি জি।